সমীক্ষাতে আপনাদের স্বাগত। আমি গতকালকে লাইভে বলেছিলাম যে মালদা জেলায় মালদা জেলায় কোন দল কটা আসন পেতে পারে এবং সেই মালদা জেলার একদম চুলচেরা বিশ্লেষণ নিয়ে আপনাদের কাছে আমি উপস্থিত। আমি মনিরুল ইসলাম কথা বলছি, আপনারা দেখছেন VOICE OF RAJA। দেখুন, মালদা জেলা নিয়ে আমি এমনভাবে বিশ্লেষণ করতে চাইবো যাতে আপনাদের কাছেও ক্রমশ প্রকাশ্য হয়ে যায় যে কেন মালদা জেলাটা নিয়ে আমি এরকম সমীক্ষা করেছি। দেখুন, বিভিন্ন দল যারা কেউ কেউ তৃণমূল কংগ্রেসের পক্ষে সমীক্ষা করেছে, তারা সমস্ত জেলাতেই তৃণমূল কংগ্রেসের পক্ষে সমীক্ষা করেছেন। কিছু কিছু দল তারা বিজেপির পক্ষে সমীক্ষা করেছেন, তারা সব জায়গাতেই বিজেপির পক্ষে সমীক্ষা করেছেন। আমি মূলত যে যে জেলায় স্ট্রং, যে যে জেলায় যার অ্যাক্টিভিটি বেশি, আমি সে জেলায় নিয়ে তাকে আমি সেভাবে সমীক্ষা করেছি এবং যে সমীক্ষক সংস্থা সমীক্ষা করার সঙ্গে সঙ্গে আমি নিজে অ্যানালিসিস করেছি এবং তারপরেই কিন্তু আমি এই জায়গায় উপনীত হয়েছি। তো প্রথম সিট মালদা যেটা, সেটা হচ্ছে হবিবপুর। এবং এই হবিবপুরে, মালদার হবিবপুরে এখানে কি হয়েছিল, এখানে দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস মালদার, মূলত মালদা উত্তরের যে সিটগুলো, সেই উত্তরের সিটগুলোর যেটা বিশ্লেষণ সেটা আমি করতে চলেছি। দু হাজার একুশ সালে এই মালদা উত্তরে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী ছিলেন তিনি ভোট পেয়েছিলেন চুয়াত্তর হাজার এবং বিজেপির যিনি প্রার্থী ছিলেন তিনি ভোট পেয়েছিলেন এখান থেকে চুরানব্বই হাজার। এবং দু হাজার একুশে মালদার হবিবপুর এখানে কিন্তু বিজেপি জিতেছিল এবং স্বাভাবিকভাবে দু হাজার চব্বিশে এসে সেই ভোট পার্সেন্টেজ, আমরা জানি খগেন মুর্মু এখানে ক্যান্ডিডেট হয়েছিলেন লোকসভার, এবং সেই খগেন মুর্মু তিনি ভোট পেয়েছিলেন এখান থেকে, তার ভোটের পরিমাণ ছিল এক লক্ষ পাঁচ হাজার, অর্থাৎ খগেন মুর্মু মালদা থেকে এক লক্ষ পাঁচ হাজার ভোট পেয়েছিলেন। এবং তৃণমূল কংগ্রেসের প্রসূন ব্যানার্জি তিনি পেয়েছিলেন আটষট্টি হাজার চারশো সাতানব্বই, এরকম একটা ভোট পেয়েছিলেন। ফলে স্বাভাবিকভাবেই বিজেপির সঙ্গে তৃণমূল কংগ্রেসের মার্জিনটা দু হাজার চব্বিশে এসে অন্তত যেটা দাঁড়িয়েছিল সেটা আটত্রিশ হাজার সামথিং, প্রায় উনচল্লিশ হাজার ভোটে বিজেপি দু হাজার চব্বিশের ইলেকশনে মালদার উত্তরের এই হবিবপুর বিধানসভায় কিন্তু আগিয়েছিল। তাই যে দল দু হাজার চব্বিশে আটত্রিশ হাজার ভোটে একটা বিধানসভায় আগিয়ে রয়েছে, তো সেখানে অবশ্যই যে কোনো জনমত সমীক্ষা এটা বলতে বাধ্য যে সেখানে কিন্তু বিজেপি বা পদ্ম ফুল আরও একবার ফুটতে পারে। এবং মালদার হবিবপুর সিট, মালদা উত্তর বিধানসভা কেন্দ্রের যে সিট, যেখানে খগেন মুর্মু বিজেপির এমপি রয়েছেন, সেই সিট কিন্তু এই মুহূর্তে জিততে দু হাজার ছাব্বিশের ভোটে বিজেপি জিততে চলেছে। নেক্সট সিট হচ্ছে গাজল, মালদার আরও একটা ইম্পর্টেন্ট সিট। আমি গাজল, এই গাজলের দু হাজার একুশে গাজলের তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল আটানব্বই হাজার আটশো সাতান্ন এবং গাজলে বিজেপি ভোট পেয়েছিল এক লক্ষ ছ হাজার পঞ্চান্ন, এক লক্ষ ছ হাজার পঞ্চান্ন, সরি এক লক্ষ ছশো পঞ্চান্ন এরকম একটা ভোট পেয়েছিল, অর্থাৎ এক লক্ষ আর এটা হচ্ছে আটানব্বই হাজার কি নিরানব্বই হাজার আপনি ধরুন। তাহলে সেইখানের পারফরমেন্সে গাজোলে দু হাজার একুশে কিন্তু বিজেপি বেশি পরিমাণে ভোট পেয়েছিল এবং স্বাভাবিকভাবে সেই ভোট শেয়ার বা ভোট পার্সেন্টেজ দু হাজার চব্বিশে গিয়ে তৃণমূল কংগ্রেসের প্রসূন বন্দ্যোপাধ্যায় ভোটের পার্সেন্টেজ কমে দাঁড়াচ্ছে চুয়াত্তর হাজার, আটানব্বই থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের ভোট কমে দাঁড়াচ্ছে চুয়াত্তর হাজার এবং বিজেপি যেখানে তেরো হাজার ভোট বাড়াচ্ছে, অর্থাৎ এক লক্ষ ভোটের যে মার্জিন বিজেপির ছিল সেটা দু হাজার চব্বিশে এসে দাঁড়াচ্ছে এক লক্ষ তেরো হাজার, অর্থাৎ গাজোলে তেরো হাজার ভোট দু হাজার চব্বিশের লোকসভার যে বিধানসভা ভিত্তিক ফলাফল সেখানে কিন্তু বিজেপি বাড়িয়েছে। ফলে স্বাভাবিকভাবে বিজেপি সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের যিনি ক্যান্ডিডেট ছিলেন প্রসূন বন্দ্যোপাধ্যায়, তার চেয়ে বিজেপির ক্যান্ডিডেট খগেন মুর্মু অন্তত সাঁইত্রিশ হাজার ভোট বেশি পেয়েছেন। তাহলে সাঁইত্রিশ হাজার ভোট গাজোলে বিজেপি বেশি পেয়েছে তৃণমূল কংগ্রেসের চেয়ে, এবং গাজোল সিটেও, মালদার এই গাজোল সিট, এই সিটটাও তৃণমূল কংগ্রেসের হাত থেকে বেরিয়ে বিজেপির তো ছিলই এবং আরও স্ট্রংলি এই সিটটাতে বিজেপি জিতবে। এবং হিন্দু ভোট, যেটা শুভেন্দু অধিকারীর মেডিসিন, এবং হিন্দু ভোট আমরা এই দুটো সিটেই দেখলাম, হবিবপুর এবং গাজোল, মালদার এই দুটো সিটে কিন্তু হিন্দু ভোট কিন্তু ইউনাইটেড, সেই ইউনাইটেড হিন্দু ভোট আমরা দেখতে পাচ্ছি এবং গাজোল সিট কিন্তু বিজেপি জিতবে। তাও স্ট্রংলি আমি বলছি, এটা কোনো সমীক্ষা নয়, আপনি নিজেও বুঝতে পারবেন যে একটা দল একুশ থেকে বিধানসভা দখলের পরেও চব্বিশের লোকসভাতে গিয়ে যেখানে আটত্রিশ হাজার সাঁইত্রিশ হাজার ভোট বাড়িয়ে ফেলছে, সেই সিট যদি কেউ বলে তৃণমূল কংগ্রেস জিতবে, যদি তৃণমূল কংগ্রেসের চরম মানে পরিমাণ তিনি যদি সমর্থক হন, তিনিও বলতে পারবেন না তাকে যদি এই রেজাল্ট দেখানো হয় যে যেই লোক বিধানসভা সিটে বিজেপি এত পরিমাণে ভোট শেয়ার বাড়িয়ে ফেলছে, সেখানে কিভাবে তৃণমূল কংগ্রেস জিততে পারে বা অন্যান্য দল জিততে পারে। অতএব আমার মতে ক্লিনলি পরিষ্কারভাবে গাজোল, পরিষ্কারভাবে হবিবপুর তৃণমূল কংগ্রেস হারছে এবং এখানে কিন্তু অন্য কোনো দল নয়, বিজেপি জিতবে, যে ভোটের শেয়ার বা পার্সেন্টেজ যে কথা বলছে। নেক্সট সিট হচ্ছে চাঁচল। দেখুন এগুলো সবকটাই মালদা উত্তরের সিট এবং চাঁচল, যে চাঁচল চাঁচলে তৃণমূল কংগ্রেস একুশের বিধানসভাতে ভোট পেয়েছিলেন এক লক্ষ পনেরো হাজার নশো ছেষট্টি, অর্থাৎ প্রায় এক লক্ষ ষোলো হাজার ভোট তৃণমূল কংগ্রেস পেয়েছিলেন। সেই চাঁচলে বিজেপি পেয়েছিলেন দু হাজার একুশ সালে আটচল্লিশ হাজার ভোট এবং এখানে কংগ্রেস পেয়েছিলেন পেয়েছিল একত্রিশ হাজার ভোট।
অর্থাৎ কংগ্রেস একত্রিশ হাজার, বিজেপি আটচল্লিশ হাজার এবং এক লক্ষ ষোলো হাজার ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস। এবং সেটাই দু হাজার চব্বিশে গিয়ে দাঁড়ায়। দু হাজার চব্বিশে গিয়ে কি দাঁড়াচ্ছে জানেন? দু হাজার চব্বিশে গিয়ে সেইখানে তৃণমূল কংগ্রেসের ভোট কমে দাঁড়াচ্ছে ছেষট্টি হাজারে। তৃণমূল কংগ্রেসের ভোট কমছে চাঁচলে, মালদার চাঁচলে, মুসলিম অধ্যুষিত এলাকা, যেখানে বলছেন যে মুসলিমরা তৃণমূলকে ছাড়া ভোট দেবে না, তারা শুনে রাখুন, এই মুসলিম অধ্যুষিত এলাকার চাঁচল, মুসলিম যেখানে এত বেশি পরিমাণ মাইনরিটি ভোট আছে, সেই চাঁচলে তৃণমূল কংগ্রেসের দু হাজার একুশের লোকসভাতে লোকসভাতে বিধানসভা ভিত্তিক যে ফলাফল, সেখানে এক লক্ষ পনেরো হাজারের মার্জিন কমে দাঁড়াচ্ছে ছেষট্টি হাজারে। তৃণমূল কংগ্রেসের কত হিউজ পরিমাণ ভোট ব্যাংকের যে ধস, সেই ধসটা আপনারা দেখুন, এবং ছেষট্টি হাজারে দাঁড়াচ্ছে। এবং বিজেপি সেখানে কিন্তু দু হাজার ভোট বাড়াচ্ছে, যেখানে আটচল্লিশ হাজার ভোট বিজেপি ছিল। সামথিংলি যে হিন্দুরা বিজেপিকে ভোট দিয়েছিল সেই ভোট বিজেপি কিন্তু ধরে রাখছে, প্রায় দু হাজার ভোট বিজেপি সেখানে বাড়াচ্ছে। বিজেপি পঞ্চাশ হাজার ছশো তেষট্টি ভোট বিজেপি সেখানে পাচ্ছে এবং কংগ্রেস হিউজ পরিমাণে সেখানে ভোট বাড়াচ্ছে। কিভাবে দেখুন, কংগ্রেসের যেখানে একত্রিশ হাজার ভোট ছিল, সেই কংগ্রেস ভোট পাচ্ছে সাতষট্টি হাজার দুশো পঁয়ষট্টি। তাহলে কি ব্যাপক পরিমাণে একটা মাইনরিটি ভোট কংগ্রেস তৃণমূল থেকে মালদাতে কংগ্রেসে গিয়েছে দু হাজার চব্বিশে। এবং স্বাভাবিকভাবেই দাবি করা হচ্ছে যে এই সিটটাতে তৃণমূল এবং কংগ্রেসের যেটা লোকসভার মার্জিন সেটা মাত্র দেড় থেকে দু হাজারের মধ্যে। এবং স্বাভাবিকভাবে এই সিটটাও আমি তৃণমূল কংগ্রেসের কথা যদি বলেন, আমি বলবো এই সিটে তৃণমূলও জিততে পারে, এই সিটে কংগ্রেসও জিততে পারে, মুসলিম ভোট যেদিকে থাকবে সে জিততে পারে। তবে আমি কংগ্রেসকে এখানে আগিয়ে রাখবো। এই চাঁচল সিট, সেখানে কিন্তু কংগ্রেস জিতবে। একদম চুলচেরা বিশ্লেষণ, আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে কেন আমি বলছি এবং চাঁচল কংগ্রেস জিততে পারে। আমি তৃণমূল কংগ্রেসের চেয়ে কংগ্রেসকে আগিয়ে রাখবো, কারণ কংগ্রেস এইখানে রীতিমতো ভোট ব্যাংকে যে বিপুল পরিমাণে একটা ভোট বাড়িয়ে নেওয়া, মাইনরিটি ভোটকে নিজেদের দখলে নিয়ে আসা, সেটা কিন্তু কংগ্রেস করে ফেলেছে। এবং একত্রিশ থেকে এক লাফে কংগ্রেসের প্রায় ডবল সাতষট্টি হাজার ভোট সেখানে কংগ্রেস করেছেন এবং তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী ছিলেন প্রসূন ব্যানার্জি, তার থেকে বেশি ভোট পেয়েছিলেন। Next seat Harishchandrapur. এই হরিশ্চন্দ্রপুরেও ট্রেন্ড কিন্তু একই রকম। হরিশ্চন্দ্রপুরে দু হাজার একুশে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী ছিলেন তিনি ভোট পেয়েছিলেন এক লক্ষ বাইশ হাজার। ভাবুন মার্জিনটা একবার ভাবুন, দু হাজার একুশ সালে হরিশ্চন্দ্রপুর থেকে, মালদার হরিশ্চন্দ্রপুর থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী পেয়েছিলেন এক লক্ষ বাইশ হাজার পাঁচশো সাতাশ ভোট। এখানে বিজেপির ক্যান্ডিডেট পেয়েছিল পঁয়তাল্লিশ হাজার ভোট এবং এখানে কংগ্রেসের ক্যান্ডিডেট পেয়েছিল তিরিশ হাজার ভোট। এবং সেই মার্জিনটাই দু হাজার চব্বিশে গিয়ে তৃণমূল কংগ্রেস এখানে পাচ্ছে এক লক্ষ বাইশ হাজারের মার্জিন কমে তৃণমূল কংগ্রেস পাচ্ছে সত্তর হাজার ভোট। তাহলে তিরিশ আর বাইশ বাহান্ন হাজার ভোট তৃণমূল কংগ্রেসের কমে গেছে। তাহলে তৃণমূল কংগ্রেস থেকে মাত্র চার বছরের ইন্টারভ্যালে শাসক দল থাকা সত্ত্বেও সেখানে কিন্তু বিরোধী দল কংগ্রেস তারা বাহান্ন হাজার ভোট তৃণমূল কংগ্রেসের কাছ থেকে বেরিয়ে সেটা কিন্তু কংগ্রেসের কাছে যাওয়ার সম্ভাবনা। আপনারা কমেন্ট করে জানাবেন মালদা থেকে যদি কেউ দেখেন। তাহলে চিন্তা করুন, মালদায় তৃণমূল কংগ্রেসের মাইনরিটি ভোট ব্যাংকে যে ধরনের ধস নেমেছে, সেই ধস যদি পশ্চিমবঙ্গের আরও অন্যান্য জেলায় হয় বা অন্যান্য বিধানসভাতে হয়, চব্বিশ পরগনার মতন বিধানসভাতে, মেদিনীপুরের বিভিন্ন সিটগুলোতে যদি এইরকম হয়, তাহলে মালদাতে মতন গোটা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের কি হাল হতে পারে সেই মালদায়। এবং কংগ্রেস কতটা ভোট বাড়াচ্ছে আপনারা অবাক হবেন। যেই কংগ্রেস ওখানে উনত্রিশ হাজার ভোট পাচ্ছিল, সেই কংগ্রেস দু হাজার চব্বিশে এসে ভোট পাচ্ছে কত জানেন? চুয়াত্তর হাজার। উনত্রিশ হাজার তিরিশ হাজার ভোট, সেই ভোট এসে দাঁড়াচ্ছে কংগ্রেসের চুয়াত্তর হাজার। আপনারা একদম গুগলে গিয়ে যে ইলেকশন পোর্টাল, সে পোর্টাল খুঁজে বের করে আপনারা নিজেরাও দেখতে পাবেন যে কংগ্রেসের তিরিশ হাজারের ভোট চুয়াত্তর হাজার, চুয়াল্লিশ হাজার ভোট কংগ্রেস সেখানে বাড়াচ্ছে। এবং এই টোটাল ভোটটাই যে তৃণমূল কংগ্রেস থেকে গেছে সেটা বলার কোনো অবকাশ রাখে না। কারণ বিজেপি যে এখানে পঁয়তাল্লিশ হাজার ভোট পেয়েছিল, সেই বিজেপি এখানে উনপঞ্চাশ হাজার ভোট পাচ্ছে। তাহলে বিজেপি তাদের ভোট পার্সেন্টেজ যথেষ্ট পরিমাণে মালদাতে এবং হরিশ্চন্দ্রপুরের সিটে বিজেপি কিন্তু বাড়িয়ে ফেলেছে। পঁয়তাল্লিশ থেকে বিজেপির ভোট আরও চার চার পার্সেন্ট বেড়ে সেটা কিন্তু উনপঞ্চাশ হাজারে দাঁড়িয়েছে। এবং তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে মূলত একটা ধস আমরা দেখলাম এবং চুয়াত্তর হাজার সেখানে কংগ্রেস ভোট পেয়েছে। নেক্সট হচ্ছে মালতীপুর সিট। এই মালতীপুর সিটটা তৃণমূল কংগ্রেস একুশে জিতেছিল, সেখানে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এক লক্ষ ছাব্বিশ হাজার। মালতীপুরে তৃণমূল কংগ্রেসের ভোট ছিল এক লক্ষ ছাব্বিশ হাজার এবং সেই ভোট বিজেপি পেয়েছিল সেখানে চৌত্রিশ হাজার এবং কংগ্রেস পেয়েছিল মাত্র উনিশ হাজার ভোট। এবং সেই মালতীপুর সিটে কি মিরাক্কেল ঘটছে আপনারা দেখুন, একদম অবাক হয়ে যাবেন, স্ট্রেঞ্জ অদ্ভুত করা একদম কথা আপনাদের কাছে বলছি, একদম ডেটা ডেটা তুলে ধরে একদম গুগলে ডেটা আপনারা পেয়ে যাবেন। সেইখানে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে ধস, তৃণমূল কংগ্রেসের প্রসূন ব্যানার্জি লোকসভাতে বিধানসভা ওয়াইজ যে ফলাফল, সেখানে মালতীপুর থেকে তিনি ভোট পাচ্ছেন মাত্র একষট্টি হাজার।
মাত্র একষট্টি হাজার ভোট পাচ্ছে, এক লক্ষ ছাব্বিশ হাজারের মার্জিন সেটা কমে দাঁড়াচ্ছে মাত্র একষট্টি হাজারে, অর্থাৎ হাফ হাফ ভোট, হাফেরও বেশি ভোট তৃণমূল কংগ্রেসের কিন্তু এখানে কমে গেছে। অর্থাৎ এই টোটাল ভোট সেটা কিন্তু মুসলিম ভোট, এই টোটাল ভোট মুসলিম ভোট। তার কারণ বিজেপি যেখানে চৌত্রিশ হাজার ভোট পেয়েছিল একুশে, আমি বারবার বলেছি যে বিজেপি চৌত্রিশ হাজার ভোট পেয়েছিল, এটা খেয়াল রাখবেন, সেই চৌত্রিশ হাজার ভোট বিজেপির গিয়ে দাঁড়াচ্ছে ছত্রিশ হাজারে, অর্থাৎ বিজেপি দু হাজার ভোট বাড়াচ্ছে। প্রত্যেকটা সিটি দেখি বিজেপি দু হাজার, তিন হাজার, চার হাজার করে ভোট বাড়িয়েছে। যা ভোট একুশের বিধানসভাতে বিজেপি পেয়েছিল তার থেকে এক দু হাজার করে ভোট বিজেপি কিন্তু বাড়িয়েছে। এবং যেই লড়াইটা মূলত এই সিটগুলোতে সেটা তৃণমূল কংগ্রেসের সঙ্গে কংগ্রেসের, কংগ্রেসের এখানে চিন্তার কারণ, এবং সেই কংগ্রেস মালতীপুর সিটে ভোট পাচ্ছে সাতাত্তর হাজার সাতশো কুড়ি। ভাবুন, উনিশ হাজার বিধানসভাতে পেয়েছে মাত্র উনিশ হাজার, এবং সেই দল কংগ্রেস লোকসভায় গিয়ে ভোট পাচ্ছে সাতাত্তর হাজার সাতশো কুড়ি, সাতাত্তর হাজার সাতশো কুড়ি, চিন্তা করা যায়? তাহলে ভাবুন একষট্টি হাজার আর তৃণমূল কংগ্রেস পাচ্ছে একষট্টি হাজার এবং কংগ্রেসের প্রার্থী পাচ্ছেন সাতাত্তর হাজার। অবাক করা বিষয়, কংগ্রেস ব্যাপক পরিমাণে এখানেও কিন্তু ভোট বাড়িয়েছে, প্রায় পঁয়তাল্লিশ ছচল্লিশ হাজার ভোট কংগ্রেস কিন্তু এখানে বাড়িয়েছে। এবং স্বাভাবিকভাবে মালতীপুরেও কিন্তু কংগ্রেসের জেতার চান্স বেশি। কংগ্রেসের প্রার্থী এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থীর তুলনায় লোকসভা ভোটের বিচারে ষোলো হাজার ভোটে আগিয়ে রয়েছে। এবং স্বাভাবিকভাবে আমি মালতীপুর সিটটা যেভাবে কংগ্রেস ভোট বাড়িয়েছে, এই মালতীপুর সিট আমি কংগ্রেসকে আগিয়ে রাখবো। যদি মুসলিম, এবং কেন কালকের একটা সমীক্ষাতে আমি বলছিলাম যে তৃণমূল কংগ্রেস যে বিজেপি শুভেন্দু অধিকারী বারবার এই যে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম কথাগুলো বলছেন, যদি একটু কম বলেন ভালো হয়, কারণ এই মাইনরিটি ভোটাররা হয়তো বিজেপিকে ভোট দেবে না, কিন্তু তারা তৃণমূল কংগ্রেস থেকে বেরিয়ে গিয়ে সিপিআইএম বা কংগ্রেসকে ভোট দিতে পারে যদি আপনারা একটু বিশ্বাসের জায়গাটা খুলে দেন। না হলে যত বেশি হিন্দু মুসলিম কথা বলবেন তত বেশি মুসলিম ভোট কিন্তু আবার তৃণমূলের দিকে সিচুয়েটেড হবে, যেভাবে একুশে কিন্তু হয়েছিল মালদা মুর্শিদাবাদের বিভিন্ন সিটগুলোতে। কারণ মুর্শিদাবাদ মালদা আমরা বরাবর জানি এখানে কংগ্রেস এবং সিপিএম এর একটা আধিপত্য রয়েছে, এবং উগ্র মুসলিমবাদী কথা বলার জন্য কিন্তু এখানে ভোট কিন্তু আবার তৃণমূল কংগ্রেসের দিকে চলে যেতে পারে, মাইনরিটিরা কিন্তু ফের আবার তৃণমূল কংগ্রেসের উপর আস্থা রাখতে পারে। কিন্তু যদি এটা না হয় তাহলে কংগ্রেসের জেতার ট্রেন্ড এখানে বেশি। রতুয়া নেক্সট সিট রতুয়া, মালদার রতুয়া, রতুয়াতে তৃণমূল কংগ্রেসের প্রার্থী একুশ সালে পেয়েছিলেন এক লক্ষ ত্রিশ হাজার ভোট, এবং সেই রতুয়াতে বিজেপির প্রার্থী পেয়েছিলেন পঞ্চান্ন হাজার ভোট। এখানে বিজেপি জেতার চান্স নেই, তবুও বিজেপি পেয়েছিল পঞ্চান্ন হাজার ভোট এবং সেখানে কংগ্রেস পেয়েছিল ষোলো হাজার ভোট। রতুয়াতে কংগ্রেস পেয়েছিল ষোলো হাজার ভোট এবং তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে আবার ব্যাপক পরিমাণে ধস এবং রতুয়ার এই বিধানসভাতে তৃণমূল কংগ্রেসের ভোট কমে দাঁড়াচ্ছে এক লক্ষ তিরিশ হাজার থেকে আটান্ন হাজারে, মাত্র আটান্ন হাজার। ভাবুন যে কি ব্যাপক পরিমাণে আবারও কিন্তু ধস। এবং সেই ভোট কিন্তু অবশ্যই আমি মনে করিয়ে দিচ্ছি, যারা তৃণমূল কংগ্রেসের বন্ধুরা দেখছেন তাদের মনে করিয়ে দিচ্ছি, এই ভোট কিন্তু মাইনরিটি ভোট, এটা মনে রাখতে হবে। এটা হিন্দু ভোট নয় যে এটা বিজেপির দিকে চলে যাচ্ছে। এই ভোট তৃণমূল যেই ভোট ব্যাংক নিয়ে গর্ব করে, যেই ভোট ব্যাংক নিয়ে তৃণমূল কংগ্রেস বলে যে আমাদের এই ভোট ব্যাংক আছে, তাদের উদ্দেশ্যে বলি, এই ভোট ব্যাংক যেটা মালদায় ধস হয়েছে লোকসভাতে বিধানসভা ভোটের তুলনায়, সেই ভোট ব্যাংক কিন্তু অ্যাকচুয়াল তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক। এবং সেই তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকের ব্যাপক ধস মালদার রতুয়া সিটে। রতুয়াতে তৃণমূল কংগ্রেসের বিধানসভার তুলনায় লোকসভাতে ভোট কমেছে প্রায় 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 সত্তর হাজার। সত্তর হাজার মানুষ তৃণমূল কংগ্রেস থেকে মুখ ফিরিয়েছে একটা বিধানসভাতে, সেটা রতুয়া বিধানসভায়। এবং যাদের মোস্ট অফ প্রপার ভোট কিন্তু মাইনরিটি ভোট, এটা কিন্তু মনে রাখতে হবে। এবং সেই রতুয়ায় কংগ্রেস যেখানে বিধানসভাতে দু হাজার একুশে ষোলো হাজার ভোট পেয়েছিল, সেই কংগ্রেস দু হাজার চব্বিশের লোকসভাতে গিয়ে রতুয়া থেকে ভোট পাচ্ছে প্রায় বিরানব্বই হাজার, একানব্বই হাজার আটশো আশি ভোট পাচ্ছেন, বিরানব্বই হাজার ভোট বাড়াচ্ছে কংগ্রেস। একবার ভাবুন কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে এই সত্তর হাজার ভোট, সরাসরি কিন্তু একদম তৃণমূল কংগ্রেসের ঝুলি থেকে কংগ্রেসের ঝুলিতে। মাইনরিটি ভোট কি ব্যাপক পরিমাণে সুইং করেছে আমরা সেটা কিন্তু দেখছি, এবং সেটা মালদার ক্ষেত্রে দারুণভাবে মালদা উত্তরের সিটে। আর মালদার নেক্সট সিট যেটা আমি বলবো লাস্ট সিট মালদার, সেটা হচ্ছে মালদা। মালদার যে মালদা সিট, সেই মালদা সিটে এখানে তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ সালে ভোট পেয়েছিল সাতাত্তর হাজার। এই সিটটাতে বিজেপি জিতেছিল একুশের বিধানসভাতে সাতাত্তর হাজার, এবং বিজেপি পেয়েছিল তিরানব্বই হাজার তিনশো আটানব্বই এবং কংগ্রেস পেয়েছিল ছাব্বিশ হাজার পাঁচশো তেতাল্লিশ। এখানে কংগ্রেস কোনো দৌড়ে নেই, এখানে মূল ফাইট তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির। এবং বিজেপি দেখুন কিভাবে এখানেও তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে ধস, এবং এখানে তৃণমূল কংগ্রেসের ভোট বেরিয়ে কংগ্রেসে না গিয়ে যাচ্ছে কিন্তু বিজেপিতে। দু হাজার চব্বিশের ভোটে এখান থেকে খগেন মুর্মু, যিনি বিজেপির টিকিটে লড়েছিলেন, সেই খগেন মুর্মু এখান থেকে ভোট পাচ্ছে এক লক্ষ বারো হাজার। তাহলে বিজেপি তিরানব্বই হাজারের যে ভোট, সেই ভোট ব্যাংক বাড়িয়ে বিজেপি করেছে এক লক্ষ বারো হাজার, এবং তৃণমূল কংগ্রেসের সাতাত্তর হাজার যে ভোট তৃণমূল কংগ্রেস পেয়েছিল, সেই সাতাত্তর হাজার ভোট, সাতাত্তর হাজার নশো বিয়াল্লিশ অর্থাৎ আটাত্তর হাজার ভোট, আটাত্তর হাজার ভোট তৃণমূল কংগ্রেসের কমে ঊনপঞ্চাশ হাজারে দাঁড়াচ্ছে।
তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক উনপঞ্চাশ হাজারে দাঁড়াচ্ছে। চিন্তা করুন যে তৃণমূল কংগ্রেসের ভোট এখানে কিভাবে কমেছে, এবং এই ভোট হিন্দু ভোট মালদাতে সেটা কিন্তু চলে যাচ্ছে সরাসরি বিজেপির আন্ডারে, বিজেপি পাচ্ছে এখানে। মালদার বিজেপি ভোট দু হাজার চব্বিশে মালদা বিধানসভার বিজেপি ভোট সেইটা তৃণমূল কংগ্রেস থেকে বেরিয়ে কিন্তু বিজেপিতে গেছে এবং বিজেপি এখানে খগেন মুর্মুকে যথেষ্ট লিড দিয়েছে, এক লক্ষ বারো হাজার খগেন মুর্মু এখান থেকে ভোট পেয়েছে। কংগ্রেসও কিন্তু এখানে প্রায় দশ হাজার ভোট বাড়িয়ে ফেলেছে, ছাব্বিশ হাজার ভোট সেটা কিন্তু সাঁইত্রিশ হাজার হয়ে দাঁড়িয়েছে, দশ এগারো হাজার ভোট কংগ্রেস বাড়িয়েছে। এবং এই দুটো ভোট যেটা বিজেপি এবং কংগ্রেসের বেড়েছে সেটা কিন্তু একদমই তৃণমূল কংগ্রেসের ভোট। ফলে মালদা উত্তর যে সিট, মালদা জেলার দুটো সিট আমরা জানি, মালদা উত্তর এবং মালদা দক্ষিণ, সেই মালদা উত্তরের যে বিধানসভাগুলো ছিল সেই বিধানসভাগুলোর কথা আমি বললাম, সেইখানে কিন্তু সরাসরি যেটা দেখা গেল ট্রেন্ড, সেই ট্রেন্ডে পরিষ্কারভাবে প্রকাশ পাচ্ছে যে এখানে দুটো তিনটে সিটে বিজেপি তৃণমূল কংগ্রেসের চেয়ে ভোট কাটছে, একুশে যে চব্বিশে যেটা কেটেছে, এবং ছাব্বিশে যদি সেই ট্রেন্ড বজায় থাকে তাহলে এখানে কিন্তু বিজেপি এবং কংগ্রেস তারাই কিন্তু মূলত সিটগুলো দখল করবে। তৃণমূল কংগ্রেস মূলত মালদা উত্তরের মালদাতে শূন্য হতে পারে। মালদা উত্তরের যে সিট, সেই সিটে লোকসভা সিট, সেই লোকসভা সিটের নিরিখে যে বিধানসভা কেন্দ্রগুলো আছে সেখানে তৃণমূল কংগ্রেস শূন্য হতে পারে, বিজেপি এখানে তিন হতে পারে, কংগ্রেস এখানে চার হতে পারে। আমার যেটুকু রাজনৈতিক বুদ্ধি, আমার যেটুকু রাজনৈতিক বিশ্লেষণ আমি করেছি সেই জায়গা থেকে আপনাদের বললাম। এবং এখানে একটা ফ্যাক্টর আমি বলবো, একটা জিনিস সবচেয়ে মনে রাখবেন, একটা জিনিস হতে পারে এখানে, যদি মাইনরিটি ভোট, যদি মাইনরিটি ভোট, সমস্তটাই খেলাটা কিন্তু এখানে মাইনরিটি ভোটের উপরে, যদি সংখ্যালঘু ভোট একুশের মতন ছাব্বিশে আরও একবার তৃণমূল কংগ্রেসের উপর আস্থা রাখে তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস এখানে ভালো মার্জিনে জিততে পারে, আবার পুরনো যে ভূমি সে ভূমি পুনরুদ্ধার করতে পারে। তবে যদি হিন্দু মুসলিম, আমি কাল বলছিলাম, কালকে অনেকে বলছিল তোমার ফাটছে কেন, তুমি এটা বলছো কেন, আমি এটা বিজেপির ভালোর জন্যই বলছিলাম, অথচ শমীক ভট্টাচার্য এটা বুঝেছেন, দিলীপ ঘোষরা এটা বুঝেছেন। যদি এই হিন্দু মুসলিমটা একটু শুভেন্দু অধিকারী প্রত্যেকটা জায়গায় মুসলিম মুসলিম করছেন, ঠিক আছে, এই জায়গাটা থেকে যদি একটু বিরত হয় এবং মুসলিমরা অন্তত পক্ষে বিজেপিকে ভোট না দেখ, বিজেপি থেকে যদি একটু বেরিয়ে যাওয়ার চিন্তা ভাবনা রাখে এবং তাদের মধ্য থেকে যদি এই ভীতিটা দূর হয়ে যায় যে না বিজেপি এলে আমাদের কোনো ক্ষতি হবে না, বিজেপি আমাদের সঙ্গে ভালো ব্যবহার করতে পারে, তাহলে অন্তত মুসলিমরা বিজেপিকে না ভোট দিয়ে সিপিআইএম বা কংগ্রেস আইএসএফ এর মতন দলগুলোকে যদি ভরসা করে ভোট দিতে পারে, সেটা বিজেপির জন্য অনেক অনেক ভালো। কারণ হিন্দু ভোটের যে গ্রাফ সেটা কিন্তু ক্রমশ বিজেপির দিকে, এবং মুসলিম ভোট সেটা যদি বেরিয়ে এইভাবে মালদায় যেভাবে চব্বিশের বিধানসভা লোকসভাতে হয়েছে সেটা যদি হয় তাহলে কিন্তু কেল্লা ফতে হয়ে যাবে, বিজেপি কিন্তু ক্ষমতায় এসে যাবে।
তবে যদি মুসলিম ভোট ফের একবার বিধানসভার নিরিখে তৃণমূল কংগ্রেসের দিকে চলে যায়, তাহলে কিন্তু সমস্যা তৈরি হবে। এই সিটগুলোতে কিন্তু তৃণমূল কংগ্রেস ভালো মার্জিনে জেতার একটা সম্ভাবনা রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, আপনাদের এলাকা কোন বিধানসভা থেকে দেখছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, এবং আপনি কোন দল করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের কালকে আমি বিশ্লেষণ করব মালদার, কালকে বিশ্লেষণ করব মালদা দক্ষিণের যে বাকি সিটগুলো রয়ে গেল মালদার, সেইটা নিয়ে কালকে আমি ডিটেলসে কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা দেখছেন VOICE OF RAJA, আমি মনিরুল ইসলাম ছিলাম আপনাদের সঙ্গে।